ক্যান্ডিডেট ডিক্লেয়ার হয়নি, হয়ে গেলে ক্যান্ডিডেট তো ডিক্লেয়ার হতে দাও, তারপরে লড়াই হবে। সেই ডায়লগটা বলবো, খাবি কি রে বেটা ঝাঁঝে মরে যাবি। ঝাঁঝেই মরে যাচ্ছ তোমরা। ভালো কামাচ্ছ, খাচ্ছ, থাকো, কেন চুল করছো? আমরা চুল করলে কিন্তু ঘাস শুকোতে দেবো না। যাই মলম লাগাও, কোন মলম হয়নি, বিজেপি চুলকনি শুকোবে না। সেজন্য আজকে এখানে এসে আমরা সভা করতে, তোমরা যদি মনে করো চেতকা চেঁচেমেচি করে মাইক দিয়ে মিছিল করে বাইক চালিয়ে ডিস্টার্ব করবে, আমরা ওষুধ জানি। আর দিলীপ ঘোষকে কমপক্ষে শিখিও না, তোমাদের অনেক মতো অনেক কুকুরকে মুগুর দিয়ে সিধা করেছে। কোন কুকুরে কোন মুগুর দিলীপ ঘোষ এটা ভালো জানে, আমাকে শেখাতে এসো না। আর খালি মেদিনীপুর নয়, আমি ওই মেদিনীপুরের মাটির জল খেয়েছি। আমার মা আমাকে দুধ খাইয়েছে, আমার মা আমাকে ঘোল খাওয়ায়নি, আর খাঁটি মোষের আর গরুর দুধ খেয়েছি আমি। তোমরা তো বোতলের দুধ খাও, বুঝবে কি? আর দিলীপ ঘোষ মেদিনীপুরে যেটা বলে কুচবিহারে ওই কথা বলে, দাঁড়িয়ে চৌরাস্তার উপরে, কারো আঁচলের তলে দাঁড়িয়ে কথা বলে না। কোন চামচা, কোন নেতা, কোন অভিনেতা ধার ধারে না। সেটা গণতান্ত্রিক দেশ, গণতান্ত্রিক রাজনীতি করতে এসেছি, মানুষ আমাকে জিতিয়েছে এখানে, সেই অধিকার নিয়ে বলছি। রাজনৈতিক লড়াইটা রাজনীতি ভাবে করো, নালে সন্দেশখালি যেখানে সেখানে হতে পারে। সন্দেশখালির জায়গায় অনেক কিছু নন্দীগ্রামও হতে পারে, তার জন্য প্রস্তুত থাকো। দ্বিতীয়বার যদি এটা হয়, আমি বলে দিচ্ছি কোনো বাইক র্যালি একটা বাইক পার করতে দেবো না। আর দিলীপ ঘোষ খেটো মাছ নিয়ে আসবে আগে, এইটুকু বলতে এসছি, বাকি তো পরে বলবো। আর এখানে যেন এসপি এসছে, কোন ব্যাটার বেটা ছেলে এসপি, সে আমাদেরকে আইন শেখায়, এখানে চলবে না, মিছিল চলবে না, পারমিশন দেবে না। তোর বাপের রাজত্ব নাকি এটা? এই যে এন্টি সোশ্যাল গুলো মাইক নিয়ে বাইক নিয়ে যাচ্ছে, গেট কাটা পকেট মার গুলো দেখতে পাচ্ছ না, নেওয়া হয়েছে? আইন দিলীপ ঘোষকে শেখাও। তোমার মতো অনেক লোক আমার পায়ের তলা দিয়ে গেছে, এসপি হয়েছ তুমি, এর নামে নিয়ে রেপ কেস হবে, বেটা কি রেপ করবে? এ তো নপুংসক, রেপও করতে পারবে না ও। দিদির আঁচলের তলায় ভাইপোর পায়ের তলা দিয়ে এসপি হয়েছ, তোমাকে দুদিনে কাপড় খুলে যেতে পারে এখানে দাঁড় করিয়ে, দিলীপ ঘোষের কিছু টাকা করতে পারবে না।